ভারতের এই মাটির বুকে দাঁড়িয়ে আছে এক মন্দির, যার স্তম্ভ আজও বিজ্ঞানকে চ্যালেঞ্জ ছুঁড়ে দেয়। হাজার বছর ধরে একটাই প্রশ্ন, এটি কি দৈবশক্তি নাকি প্রাচীন বিজ্ঞানের অজানা রহস্য? প্রতিটির পাথরে গায়ে লুকিয়ে আছে রক্ত ঘামের ইতিহাস, আর প্রতিটি ফাটলে জমে আছে শতাব্দীর প্রশ্ন। এই স্তম্ভ কি স্বর্গের সিঁড়ি, নাকি পৃথিবীর প্রথম ইঞ্জিনিয়ারদের চ্যালেঞ্জ? নমস্কার বন্ধুরা, আজ আমরা অন্ধ্রপ্রদেশের লেপাক্ষী মন্দিরে যাব, যেখানে সত্তরটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ মাটি ছুঁয়েছে বলে মনে হয় না। কিন্তু কিভাবে? চলুন গল্পটা শুরু করা যাক মহাভারতের যুগ থেকে। রামায়ণ বলে সীতাকে উদ্ধারে যাওয়ার পথে শ্রীরাম এখানে এসেছিলেন মৃত্যুপথ থাকা জটায়ু পক্ষীরাজের কাছে। লেপাক্ষী মানে উঠো পাখি, কিন্তু এই নামের গভীরে লুকিয়ে আছে আরেক ইতিহাস, বিজয়নগরের সাম্রাজ্যের আমল। রাজা বিরূপান্না স্বপ্ন দেখেছিলেন যে এমন এক মন্দির বানাবেন যা যুগ যুগ ধরে বিস্ময় হয়ে থাকবে। কিন্তু মন্দিরের নির্মাণ শেষ হতেই নেমে এলো অভিশাপ। বিরূপান্নার চোখ উপড়ে ফেলা হলো রাজদ্রোহের অভিযোগে। তপতির রক্তে রাঙানো হলো এই মন্দির স্তম্ভ। আজও যেন তারই অসমাপ্ত কান্না বহন করে। প্রাচীন শিল্পীরা স্তম্ভের নকশায় এমনভাবে পাথর কেটেছেন যে ওজন সমানভাবে বণ্টিত হয়েছে। কিন্তু আজকের টেকনোলজি দিয়ে এমন নিখুঁত ক্যালকুলেশন অসম্ভব। মন্দিরের ভিতরে ভগবান শিবের একটি পায়ের ছাপ দেখা যায়, যেটি কখনো শুকোয় না। স্থানীয়রা বিশ্বাস করেন স্বয়ং শিব এখানে নৃত্য করেছিলেন, আর এই স্তম্ভ তার তাণ্ডবের সাক্ষী। স্থানীয় বিশ্বাস অনুযায়ী এই স্তম্ভের নিচে শিব পার্বতীকে নিয়ে তাণ্ডব নৃত্য করেছিলেন। নাচের তালে তালে স্তম্ভ উঠে গিয়েছিল আকাশে, কিন্তু পার্বতীর অনুরোধে শিব থামালেন নৃত্য। স্তম্ভ রয়ে গেল অসম্পূর্ণ, আজও ভর করে নেই মাটি। এই পদচিহ্নে জল ঢাললে কেমন অদৃশ্য হয়ে যায়। স্থানীয়রা বলেন শিবের পায়ের স্পর্শে পাথর হয়েছিল তরল। বিজ্ঞান বলে পাথরের ভিতরে ক্যালসাইট ক্রিস্টালেশন লেয়ার। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই নকশা কি কাকতালীয়? উনিশশো একষট্টি সালে এএসআই, যার পুরো নাম Archaeologist Survey of India, laser scan করে দেখে স্তম্ভ আসলে সম্পূর্ণ সোজা নয়, নিচের অংশে ওয়ান পয়েন্ট টু ডিগ্রি হেলানো, যা কম্পন শুষে নেয়। আজকের ইঞ্জিনিয়ারিংয়ে এই টেকনিক বললে আমরা বলবো সিসমিক আইসোলেশন। কিন্তু পাঁচ হাজার বছর আগে এটি কীভাবে সম্ভব? মজার ব্যাপার হলো, NASA এই স্তম্ভের ডিজাইন রকেটের ভাইব্রেশন কন্ট্রোল সিস্টেমে ব্যবহার করেছিলেন। তাহলে কি হাজার বছর আগের শিল্পীরা জানতেন অ্যান্টি ভাইব্রেশন টেকনিক? আঠেরোশো ছিয়ানব্বই সাল ব্রিটিশ অফিসার জেমস টডের ডায়েরিতে লেখা, এই স্তম্ভ ভারতীয়দের অহংকার, এটা ভাঙতেই হবে। কিন্তু তারা জানতেন না এই পাথরের গায়ে লেখা আছে বিষ্ণুর সুদর্শন চক্রের গাণিতিক সমীকরণ। এএসআই এর খননে মিলেছে ষোলো ফুট চওড়া একটি সুড়ঙ্গ, যার শেষ মিলেছে দু কিমি দূরে এক প্রাচীন কূপে। এটি ছিল জলের সাপ্লাই সিস্টেম, যা আজকের পাইপলাইনের আদি সংস্করণ। এই স্তম্ভ শুধু পাথর নয়, এটি আমাদের পূর্বপুরুষের জ্ঞানের মিনার। যুগ যুগে হামলার মুখেও এটি অটুট, ঠিক যেন ভারতীয় সভ্যতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর এইরকম সব রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।